শাহ যে ভালোবাসা এবং সহানুভূতি অইল গিয়া এই মুসলমানর লাগি দেখারা, বিলকিস বানু গুজরাটের মধ্যে ধর্ষণ করা হইছে, এই ধর্ষণকারীদের অইল গিয়া যে সময় জেল থাকি বারনি হইছে, বারনি হওয়ার পরে অইল গিয়া এই বিজেপির লোকেরা অইল গিয়া তারারে ফুল দিয়া বরণ করছে। আমরা এই বিজেপি সরকার, অমিত শাহ বলছেন যে পার্লামেন্টে বলতেছি, আমরা দেখতেছি যে অইল গিয়া সহানুভূতি দেখাইছেন মুসলমানের ফায়দার জন্য। একের পর এক মুসলমানদের যেভাবে গণহত্যা হর এবং মসজিদ ভাঙ্গা হর এবং মুসলমানের বিরুদ্ধে একের পর এক যে ষড়যন্ত্র করা হর, এটার দ্বারা আমরা বিজেপির এই ওয়াকফ বরবাদি বিলরে আমরা তীব্র নিন্দা করি। এই বিল আমরা আইলে আমরা কখনো মানব না, এটা আমরা মানে তীব্র নিন্দা করি। আমরা প্রত্যেক প্রবাসী, ভারতীয় নাগরিক প্রবাসী, আমরা এটা প্রত্যেকে তীব্র নিন্দা জানাই। আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত আমার প্রিয় দেশবাসী, আজকে আমরা ভারতের অইল গিয়া আমরা নাগরিক, ত্রিপুরা রাজ্যে এবং আসাম রাজ্যে আমরা কর্মরত অবস্থায় বর্তমানে আমরা out of country কুয়েতের মধ্যে অবস্থিত আছি। আমরা দেশের অর্থনীতিকে উপরে নিয়ে যাওয়ার জন্য এবং দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা দেশ থেকে মায়ের কুল ছেড়ে, আমাদের জন্মভূমি ছেড়ে আমরা কুয়েতের মধ্যে কর্মরত অবস্থায় আমরা ত্রিপুরা ভারতের নাগরিক আমরা এখানে অবস্থিত আছি। আজকে সব থেকে দুঃখের ব্যাপার, আজকে আমরা যে ভারতকে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা যে প্রচেষ্টা করছি, আজকে আমরা মায়ের কুল, আমরা আত্মীয় স্বজন সব কিছু ছেড়ে আজকে আমরা বিদেশের মধ্যে আমরা বসবাস করি, আর শুধুমাত্র অইল গিয়া দেশ কিভাবে উন্নত হয়, দেশকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেই চিন্তা লইয়া আমরা এই কুয়েতের মধ্যে, আরব দেশের মধ্যে আমরা অবস্থিত আছি। অত্যন্ত দুঃখের ব্যাপার, আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখিয়া বুঝতে পারতা যে অইল গিয়া ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল সম্পর্কে আজকে আমরা যে দেশকে আগুয়ে লইয়া যাওয়ার লাগি আমরা চেষ্টা করিয়ার, কিন্তু এই সরকার একের পর এক আমাদের মুসলমানের কলিজার মধ্যে আঘাত দেওয়ার এবং আমরা ধার্মিক স্বাধীনতাকে, বাক স্বাধীনতাকে নষ্ট করার লাগিয়া একের পর এক মুসলমানের কলিজার মধ্যে আঘাত দেয়। ইটারে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল কওয়া হয় না, ইটারে ওয়াকফ বরবাদি বিল কওয়া হয়। আমরা প্রত্যেক যুবক অকল এই দেশের বাইরে দেশের অর্থনীতিকে আমরা বাড়াইবার লাগিয়া এই দেশের মধ্যে কর্মরত আছি। এখান থেকে আমরা প্রত্যেক যুবকে ইটারে আমরা প্রতিবাদ করিয়ার, এই ওয়াকফ বরবাদি বিল সরকার যাতে ওয়াপস লয়। এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের মধ্যে অইল গিয়া আমরা ওয়াকফ বোর্ড যেটারে কই, এই ওয়াকফ বোর্ডের মধ্যে যে জায়গা সম্পত্তিগুলা আছে, ওরা অইল গিয়া আমরার বাপ দাদারা এই সম্পত্তিগুলা ওয়াকফের মধ্যে দান করছে, যে আমাদের মুসলমানরা মানে পিছিয়ে পড়া মুসলমান আজকে অইল গিয়া শিক্ষার দিকে সব থেকে পিছের মধ্যে আছে আজকে আমরা মুসলমানরা। এই মুসলমানরা কিভাবে আগে দিয়ে যায়? আজকে আমরা ধর্ম পালন করার লাগিয়া আমরা কোনো জায়গার মধ্যে মসজিদ নাই, মানুষে দান করছে, মসজিদের জায়গাটা অইল গিয়া ওয়াকফ বোর্ডের জায়গা। একটা মাদ্রাসা জায়গা দান করছে, এই জায়গাটা অইছে অইল গিয়া ওয়াকফ বোর্ডের জায়গা। ফের কারো নাম থাকিয়া কোনো জায়গার মধ্যে মাদ্রাসা এবং মসজিদ হয় না, এটা আমরা ওয়াকফ বোর্ডের মধ্যে দান করি। এই কথাগুলা আমরা প্রত্যেক মুসলমানে জানি। আমরা হিন্দু মুসলমান, হিন্দু ভাইদের জন্য আমরা এটা কইতাম চাইয়ার যে ওয়াকফ বিলটা সম্পর্কে অইল গিয়া আজকে সরকার বিভ্রান্ত এবং অইল গিয়া ভুল তথ্য দিয়া গুমরা করে প্রত্যেক ভারতবাসীকে এবং হিন্দু মুসলমানদের মধ্যে একটা নফরত বাড়াইয়া আমরার মধ্যে একটা মানে ভ্রাতৃত্ববোধটা নষ্ট করে। এই জন্য আমরা এটা কইয়ার যে অইল গিয়া ভারতের যত মসজিদ এবং মাদ্রাসার জায়গাগুলো আছলো, এটা সবগুলা অইল গিয়া ওয়াকফ বোর্ডের জায়গার মধ্যে এবং বিভিন্ন কোটি কোটি সম্পত্তি অইল গিয়া মানুষে দান করছে মুসলমানের ইসলামের জন্য, আল্লাহর রাস্তার লাগিয়া দান করছে। কিন্তু সরকার কিতা করতে চার যে অইল গিয়া এই ওয়াকফ বিলটা অইল গিয়া সরকারের আওতায় নিত গিয়া, সরকারের আওতায় নিত গিয়া। এখানে কোনো প্রশাসনিক কানুন কোর্ট কিচ্ছু মানে এই ওয়াকফ বোর্ডের মধ্যে দাখিল করতে পারতো না। এখানে হইল গিয়া একজন জেলা প্রশাসক থাকবো, এই জেলা প্রশাসক হইল গিয়া যা কিছু ডিসিশন নিব, এটা ফাইনাল ডিসিশন হইব। আর এই জেলা প্রশাসক শুধুমাত্র হইল গিয়া সরকারের জেলা প্রশাসক থাকবো, সরকার যা চাইব তা করতে পারবো। এটা কিন্তু শুধু হইল গিয়া প্রত্যেক ধর্ম লাগি না, শুধুমাত্র মুসলমানের লাগিয়া, মুসলমানের ধর্মের মধ্যে অন্য ধর্মাবলম্বী মানুষ হইল গিয়া এটারে হইল গিয়া এটার মধ্যে দাখিল হইতে পারবো। কিন্তু হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্মের মধ্যে হইল গিয়া এই ধরনের কোনো কার্যক্রম নাই। তারার যেন হইল গিয়া যে ল্যান্ডগুলো আছে, যে জায়গাগুলো আছে, এটার মধ্যে শুধুমাত্র তারার ধর্মের মানুষরাই মানে আছে, অন্য ধর্মাবলম্বী মানুষ এখানে থাকতে পারতো না। আর শুধুমাত্র মুসলমানের যে প্রপার্টিগুলো আছে, এই প্রপার্টির মধ্যে অন্য ধর্মাবলম্বীরা এখানে আইয়া মানে এই ওয়াকুফ বিলের মধ্যে হইল গিয়া, ওয়াকুফ বোর্ডের মধ্যে আইয়া মানে জড়িত হইতে পারবো। এটা খুব নিন্দনীয়। অমিত শাহ যে ভালোবাসা এবং সহানুভূতি হইল গিয়া এই মুসলমানের লাগি দেখারা, বিলকিস বানু গুজরাটের মধ্যে ধর্ষণ করা হইছে, এই ধর্ষণকারীদের হইল গিয়া যে সময় জেল থেকে বারণি হইছে, বারণি হওয়ার পরে হইল গিয়া এই বিজেপির লোকেরা হইল গিয়া তারারে ফুল দিয়া বরণ করছে। আমরা এই বিজেপি সরকার, অমিত শাহ বলছেন যে পার্লামেন্টে বলতেছি, আমরা দেখতেছি যে হইল গিয়া সহানুভূতি দেখাইছেন মুসলমানের ফায়দার জন্য। একের পর এক মুসলমানের যেভাবে গণহত্যা হয় এবং মসজিদ ভাঙ্গা হয় এবং মুসলমানের বিরুদ্ধে একের পর এক যে ষড়যন্ত্র করা হয়, এটার দ্বারা আমরা বিজেপির প্রতি বিশ্বাস গেছে গিয়া, যার কারণে ওয়াকুফ বিল এটা কোনো সহানুভূতি না, এটা আমাদেরকে মুসলমানকে কিভাবে ভারত থেকে ধ্বংস করা যায় এই ধরনের ষড়যন্ত্র তারা একের পর এক চালিয়ে যাচ্ছে। এটা আমরা যারা বিদেশের মধ্যে ভারতের বাইরে আমরা যারা কর্মরত অবস্থায় আছি, এটা আমরা পুরাপুরিভাবে এটার হইল গিয়া আমরা তীব্র নিন্দা করি। এই ধরনের বিল আমাদের ভারতবর্ষ, আমরা মুসলমানদের ধর্মের মধ্যে আঘাত করে, আমাদের কলিজার মধ্যে আঘাত করে। এই বিজেপি সরকারের আমলের মধ্যে 23 এবং 24-এর মধ্যে হইল গিয়া 4 কোটি, 400 কোটির এইরকম টাকা হইল গিয়া পাঁচটি আরব দেশ থাকিয়া আমরার মতো মানুষরা, এরা সবাই শিক্ষিত, সবাই শিক্ষিত, কর্মস্থল না থাকার কারণে বিদেশের মধ্যে আজকে আইয়া ওরা হইল গিয়া কর্মরত অবস্থায় আছে। আমরা আমাদের টাকায় লক্ষ লক্ষ মিলিয়ন টাকা হইল গিয়া ভারতের মধ্যে 2023 এবং 24-এর মধ্যে গিয়া আরবিআই রিপোর্ট যেন হইল গিয়া অনেক বিলিয়ন মানে মিলিয়ন টাকা হইল গিয়া ভারতবর্ষের মধ্যে ঢুকছে। কার লাগি ঢুকছে? আমরা ভারত থাকি ছাড়িয়া আইয়া আমরা এই দেশের অর্থনীতিরে বাড়াইবার লাগিয়া আমরা কাজ করিয়া, কিন্তু এই সরকার আমরা একের পর এক আমরার মনের মধ্যে, আমাদের কলিজার মধ্যে আঘাত দেওয়ার চেষ্টা করে। এই অ্যামেন্ডমেন্ট বিল, এই ওয়াকফ বরবাদি বিলরে আমরা তীব্র নিন্দা করি। এই বিল আমরা আইলে আমরা কখনো মানবো না, এটা আমরা প্রতি মানে তীব্র নিন্দা করি। আমরা প্রত্যেক প্রবাসী, ভারতীয় নাগরিক প্রবাসী, আমরা এটা প্রত্যেকে তীব্র নিন্দা জানাই। এখন আমার বক্তব্য সংক্ষেপভাবে এখানে শেষ করলাম, আরও বাকি যারা আছেন আলোচনা করবেন ইনশাআল্লাহ।